আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি আছি। তো এখন আমি স্কয়ার হসপিটালে যাচ্ছি, আমি, আমার বোন আর বোনের মেয়ে সাফা। আমার মা পায়ে ব্যথা পেয়েছে, 2 সপ্তাহ হয়ে গিয়েছে। তার মাঝে কয়েকটা ডক্টর দেখিয়েছি, তো সবাই বলছিলেন যে ওনাকে অপারেশন করতে হবে। আমরা তো খুব ট্রাই করেছিলাম যে অপারেশন ছাড়া আর কি করা সম্ভব, সেটা হলো না, মার ভাগ্যে ছিল। অবশেষে স্কয়ার হসপিটালেই আমরা ফাইনালি অপারেশনটা করালাম। তা আমার মা তো পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, তখনই হিপ জয়েন্টটা ফেটে গেছে, তো ওইখানে নতুন করে বল লাগাতে হয়েছে। তবে অনেক অনেক কষ্ট, আল্লাহ মাফ করুন যেন কাউকে এমন কষ্ট না দেয়। এই কষ্টটার জন্যই কিন্তু আমরা চেয়েছিলাম যে অপারেশন ছাড়া আদার্স কোনো অপশন আছে কিনা, তবে আর পাইনি। আমরা কি বলবো আর, মানে আমরা এতটাই আপসেট, আমাদের সব বোন ভাইদের এতটাই মন খারাপ, সেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। এই বয়সে এত কষ্ট, সেটা সন্তানদের মেনে নেওয়াটা অনেক কঠিন। মা তো কষ্ট পাচ্ছে, তার পাশাপাশি আমরা 4 বোন এক ভাই সবাই পেরেশানিতে আছি। তা আলহামদুলিল্লাহ আমার মায়ের 5 সন্তান থাকাতে আমরা ঘুরে ফিরে হসপিটালে যাওয়া আসা করছি। 2 বোন তো কন্টিনিউয়াসলি থাকছে, আমি বাসায় আসা যাওয়া করছি, তার মাঝে ময়নাও যাচ্ছে আসতেছে। তা এখন আমি আমার বোন, বোনের মেয়ে মিলে যাচ্ছি। ভিজিটিং আওয়ার হলো বিকেল 4টা থেকে 5টা পর্যন্ত। তো এর আগে আমার বোনরা যে থাকে, তারপর মাঝে মাঝে মাকে দেখে চলে আসে, সর্বক্ষণ থাকতে দেয় না। 4টা থেকে 5টার মাঝে যতক্ষণ খুশি ততক্ষণ থাকা যায়। সেই কারণে আমরা ঘুরে ফিরে যাওয়া আসার মাঝে আছি। তার সঙ্গে তো জীবনে ব্যস্ততা থাকেই, তারপর খাবার দাবারের একটা ব্যাপার থাকে। সবাই যদি হসপিটালে বসে থাকে তাহলে তো সব কিছু সমাধান করা সম্ভব না। তা আমরা ভাই বোনরা মিলিয়ে মিশেই সব কিছু করছি। আসলে বিপদ তো বলে কয়ে আসে না। আমরা তো আগে কখনো কল্পনা করিনি যে এই ঈদে মাকে নিয়ে সুন্দরভাবে ঈদ করতে পারবো না। আর এবারে আমরা সব ভাই বোন একসঙ্গে বাংলাদেশে ছিলাম, বিশেষ করে তো আমি বাংলাদেশে থাকি না, প্রায় ঈদই একসঙ্গে করতে পারি না। সেই কারণে এবার বলা ছিল যে ঈদের পরদিন আমরা সব ভাই বোনরা একসঙ্গে হব, মাকে নিয়ে অনেক অনেক মজা করব। তবে ভাবনার সব কিছু তো আর পরিপূর্ণ হয় না, সবই আল্লাহর ইচ্ছে, আল্লাহ ভাগ্যে লিখে রেখেছেন, সেই কারণে এই ভোগান্তি। তবে আপনাদের দোয়ায় অপারেশনটা সাকসেসফুলি হয়েছে। তবে আমরা খুবই টেনশনে আছি যে মা সুন্দরভাবে যদি চলাফেরা করতে পারে তাহলে আমরা অনেক হ্যাপি। সেটাই হবে আমাদের ভাই বোনদের সবচেয়ে বড় পাওয়া। মা ভালো থাকলে আমরা ভালো থাকবো, আর আমাদের চোখের সামনে মা কষ্ট করবে, সেই কষ্টটা সন্তানদের মেনে নেওয়াটা অনেক কঠিন ব্যাপার।
সন্তানরা যখন কষ্টে থাকে তখন মায়েরা সহ্য করতে পারে না, আর মা বাবা যখন খারাপ থাকে তখন সন্তানদেরও কিন্তু অনেক খারাপ লাগে। সেটা আপনারা সবাই বুঝতে পারছেন আমাদের দিনকাল কেমন যাচ্ছে। দিন তো আর বসে থাকে না কারোর জন্য, কখনো সুখ কখনো দুঃখের মাঝে জীবন কাটাতে হয়। সেই দুঃখের মাঝে যখন সবাই থাকে তখন অনেক মনোবল পাওয়া যায়। আর যারা খবর নেওয়ার পাশে থাকার প্রয়োজন মনে করে তারা ঠিকই খবর নিচ্ছে, পাশে আছেন। আর যারা চান না তারা তো <laughs> মানে খবরটাও নিতে তাদের অনেক কষ্ট হয়, মনে করে যে খবর নিলেই হয়তো বিপদে পড়ে যাব। আমার মনে হয়, জানি না, আমার বাংলাদেশে এসে বিভিন্ন অভিজ্ঞতা থেকে কিছু কিছু কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। আমার বাস্তবে যে ঘটে যাওয়া সেই কথার মাঝে কিছু কিছু কথা তুলে ধরি। বলবো আস্তে আস্তে সবই আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করবো। আজ না হয় বেশি কথা না বলি। তা আমরা আর্লি চলে আসছি, রাস্তা অত একটা মানে রাশ ছিল না। তো এসে আমরা কিন্তু সিঁড়িতে বসে আছি, বোনরা দুই বোন তো আগে থেকে ছিল। আমরা এসে সিঁড়িতে বসে ওয়েট করছি, যেহেতু টাইম হয়নি, টাইমের আগে যেতে দিবে না। আর এখানে বসার কোনো ব্যবস্থা রাখেনি, মানে কাউকে যেতে দেয় না, রুগীকে একদম কমপ্লিটলি রেস্টে রাখে, তারপর প্রয়োজন হলে আপনাকে ডাকবে। তো সেইখানে একটু সমস্যা হয়ে গিয়েছে। তারপর আমরা যে অপেক্ষা করছি, আমার ভাইও আসতেছে। তো আজকে আমরা চার বোন হসপিটালে আছি। তো এই যে চলে আসছি মায়ের কাছে। তো মাকে যে বসানোর চেষ্টা করতেছে, মানে ডক্টর বলেছে যে বসানোর জন্য, বসানোর পর আপনার আস্তে আস্তে হাঁটার ট্রাই করবে। তো আমরা খুব টেনশনে আছি যে মা যেন সুন্দরভাবে হাঁটতে পারে। আপনাদের সকলের কাছে অনেক অনেক দোয়া চাই, আমার মা যেন সুস্থ সুন্দরভাবে নিজের চলাফেরাটা করে সে জীবন কাটিয়ে যেতে পারে, এটা আপনাদের কাছে চাওয়া। মানে ভাবতে পারি না, মনে হলে মানে কান্নায় বুক ব্যথা হয়ে যায় যে এই বয়সে এত বড় একটা কষ্ট পেল। আমার মা তো সুন্দর আস্তে ধীরে চলাফেরা করতো, সর্বক্ষণ মানে আল্লাহকে স্মরণ করতো, তবুও তো মা কত বড় দুঃখ পেল। তো আমরা ভেবে নেই যে আল্লাহর প্রিয় বান্দাই কষ্ট পায়, কষ্ট দেয়, যাতে আল্লাহকে আমরা ভুলে না যাই, এটা আমাদের ভাই বোনদের সান্ত্বনা। তো ডক্টর বলছে এভাবেই বসানো হবে, ট্রাই করা হবে, আস্তে আস্তে ওনাকে হাঁটাতে হবে। তো মাকে অনেক কষ্টে বসানো হয়েছে। তারপর বেশিক্ষণ বসে থাকতে পারে না, বলতেছিল আমাকে শোয়াই দাও। তারপর ময়না বলতেছিল যে মার চুলটাকে ভালো করে ব্রাশ করে বেনি করে দেই। বেশি বেশি শুয়ে থেকে দেখা যাচ্ছে যে চুলগুলো এলোমেলো হয়ে থাকে। সেখানে প্রতিদিনই যেই আসুক না কেন ভালো করে সুন্দর করে মাথাটা আঁচড়ে বেনি করে দেওয়া হয়, যাতে মা আরাম ফিল করে।
সেই প্রথম থেকেই আমার বড় আপা কষ্ট করছে, তারপর ময়না আসছে, আমার ইমিডিয়েট ছোটো বোন মবিন আসছে, তারপর আমি আছি, এই আমরা চার বোন ঘুরে ফিরে, তার মাঝে ভাই আসে। তা আসলে হসপিটাল থেকে সবার বাসা তো কাছাকাছি না, এক একজন এক এক জায়গায় থাকে, তারপরেও কিন্তু কষ্ট করে সবাই হসপিটালে আসে, দেখা করে, যে মা অনেক শান্তি পায়। আমরা যতবার আসি, যতক্ষণ থাকি, তারপর মা টেনশন করতে থাকে যে তোমরা চলে গেলে আমার মনটা খারাপ লাগবে। কিন্তু সবাই তো আর একসঙ্গে থাকা সম্ভব না, যে সবাই একসঙ্গে আসার কারণে কিন্তু আমাদেরকে বলা হচ্ছে যে আপনারা দুজন তিনজন করে আসেন। তা আসলে আমরা মানে বলতেছিলাম যে ভিজিটিং আওয়ার থাকলে সমস্যা কি, থাকে, বলে না, তারপর তিনজনের বেশি থাকা যাবে না। তারপর আমরা বেশ অনেকক্ষণ একসঙ্গে ছিলাম। তারপর আমার দুই বোন কিছু সময়ের জন্য বাইরে যাচ্ছিল, আবার ভিতরে আসছিল। তো এভাবে বেশ অনেকক্ষণ মায়ের কাছে থাকা হয় এভাবে করেই। হসপিটালে খাবার মা একেবারেই খেতে চায় না, সেই কারণে আমরা আসি, আমার দুই বোন তো স্টিল থাকে যে খাবারের সময় গিয়ে গিয়ে মাকে খাইয়ে দিচ্ছে। তো সবাই অনেক অনেক দোয়া করবেন। এই তো এই অবস্থায় আছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই আমার মায়ের জন্য অনেক অনেক দোয়া এই আশাই করছি। আমরাও চাই আমার মা যেন খুব জলদি সুস্থ হয়ে যাক, সুস্থ সুন্দরভাবে বাড়ি ফিরে আসুক, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ব্লগে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।